আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অসংখ্য ভাই বোনের কমেন্টের উপর নির্ভর করে আজকের ভিডিওর বিষয়টি নির্ধারণ করা হয়েছে। আজকের ভিডিওর বিষয় হলো সকল ক্লিনার কোম্পানির শন পেপার ও ভিসার বর্তমান আপডেট একসাথে দেব। আর কোন কোন ক্লিনার কোম্পানিগুলোর আপডেট দেবো সেটাও আমি আপনাদের ধারাবাহিকভাবে বলে দিচ্ছি। কেন লামানা পারমিট পাচ্ছে না কোম্পানিগুলো, এই বিষয় নিয়ে কথা বলবো। যে ক্লিনার কোম্পানিগুলো যে এত এত মানে পাসপোর্ট জমা দেওয়া আছে বাংলাদেশিদের জন্য, কেউ তো ভিসা পাচ্ছে না। মূল কারণটা কি, মূল সমস্যাটি কি, সেই বিষয় নিয়ে আলোচনা করব। আমি কি কি কোম্পানি নিয়ে আজকে কথা বলবো সেটা আপনাদের একটু দেখিয়ে দেই, চলুন। উল্লেখযোগ্য কোম্পানিগুলো নিয়ে আমি আপনাদের মাঝে কথা বলবো। ইউএফএম, সুইডিশ, আলডানা, ওয়েল আল নসিব, ন্যাশনাল, আব্দুল হামিদ, ফিসাইট, জিএম, আল ফয়সাল ও তানজিবকো কোম্পানি। এর বাইরেও কিছু কোম্পানি নিয়ে আমি আপনাদের মাঝে কথা বলবো ধারাবাহিকভাবে। চলুন প্রথমে বলি কেন কুয়েতের বর্তমান পরিস্থিতিতে লামানা পাচ্ছে না কেন কোম্পানিগুলো, মূল সমস্যাটা কি, কেন ভিসা বের হচ্ছে না ক্লিনার ভিসাগুলো। একদম 3-4 মাস হলো, বিগত 3-4 মাস হলো একাধারে আপনারা অপেক্ষা করে যাচ্ছেন, কিন্তু কোনো একটি কোম্পানির শন পেপার এবং ভিসা সেইভাবে বের হচ্ছে না। মূল সমস্যাটা কি, এই বিষয়টি নিয়ে আগে একদম প্রথমে আগে ডিটেলস আপনাদের মাঝে ভেঙে আলোচনা করি, তো তারপরে ধারাবাহিকভাবে আপডেট দিয়ে দেব। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে যে বিষয়টি আপনাদের গুরুত্ব দিতে হবে, সেই যে কোম্পানিগুলোতে আপনারা পাসপোর্ট জমা দিয়েছেন সেই কোম্পানির বর্তমান পরিস্থিতি কী, বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে কিন্তু লামানা পারমিট পেয়ে থাকেন। তো বর্তমান পরিস্থিতি কিন্তু কোম্পানিগুলোতে খুব একটা ভালো না। তানজিবকো বলেন, আল ফয়সাল বলেন, এই কোম্পানিগুলোর পরিস্থিতি কিন্তু খুব একটা ভালো না। যে কোম্পানির কথাই বলি না কেন পরিস্থিতি খুব একটা ভালো না। তো যার কারণে তারা কিন্তু লামানা পারমিট অ্যাপ্লাই করেছে। প্রায় প্রতিটি কোম্পানি কিন্তু লামানার জন্য মানে অ্যাপ্লাই করেছেন, কিন্তু তাদের যে লামানা পেতে যে শর্তগুলো পূরণ করতে হয়, কি কি শর্ত পূরণ করতে হয় আমি সাধারণভাবে আপনাদের একটু বলে দিচ্ছি। সেটা হচ্ছে যে কোম্পানির ব্যাকগ্রাউন্ড ওনারা চেক করেন, যে স্যালারি ক্যাটাগরি, কোম্পানি যে যারা বর্তমান কর্মচারী আছে তাদের স্যালারি ঠিক মতো দেয় কিনা, এটা তারা ইনকোয়ারি করে। তারপরে কোম্পানিতে কন্ট্যাক্ট আছে কিনা, পর্যাপ্ত কন্ট্যাক্ট আছে কিনা, এটা চেক করে লামানা পারমিট দেওয়ার জন্য। মানে আপনি একজন লোক কাজে নিয়ে আসবেন, একজন বা দশজন নিয়ে আসেন, আপনি নিয়ে আসার পরে আসলে সে সেই কাজটা দিতে পারবেন কিনা, এই জিনিসটা কিন্তু কুয়েত গভর্নমেন্ট থেকে ইনকোয়ারি করা হয়। তো এটা করা হয়। তারপরে কোম্পানির যে আইন কানুন, শ্রমিকদের যে ন্যায্য অধিকার আছে যেগুলো, সেইগুলো ঠিকমতো দেয় কিনা। তারপরে কোম্পানির থেকে যে বাসস্থান দেওয়া হয় সেটা মানসম্মত কিনা এবং ঠিকমতো দেয় কিনা। তো আরও কিছু বিষয় আছে। তো এই বিষয়গুলো কোম্পানিতে মানে যখন একটা লামানার জন্য পারমিশন চায় তখন কিন্তু এটা ইনকোয়ারি হয়। এখানে ইনকোয়ারি হলে দেখা যাচ্ছে এই শর্তগুলো সেই কোম্পানির পূরণ করতে হয়। তো শর্তগুলো পূরণ থাকলে তাহলেই কিন্তু লামানা পারমিট সেই কোম্পানিকে দেওয়া হয়। তো এখন বর্তমান পরিস্থিতিতে আপনারা চিন্তা ভাবনা করেন যে কোন কোন কোম্পানিগুলো এই শর্তের ভিতরে <laughs> মানে পূরণ করার অবস্থানে আছে। তেমন কোনো কোম্পানি পূরণ করার অবস্থানে কিন্তু নেই। তো যার কারণেই কিন্তু ইউএফএম বলেন, আল ফয়সাল বলেন, তানজিবকো বলেন বা আব্দুল হামিদ বলেন, কোনো কোম্পানিতেই কিন্তু শন পেপার সেইভাবে বের হতে দেখা যাচ্ছে না। মূল সমস্যা কিন্তু এখানে। তো তারা কিন্তু লোক দরকার, তারা কিন্তু লোক চাচ্ছে, তারা কিন্তু লোক আনতে চাচ্ছে, কিন্তু মূল সমস্যা এখানে যে এই যে কোম্পানির যে শর্তগুলো পূরণ করতে হবে সেগুলো কিন্তু প্রপারলি তারা পূরণ করতে পারছে না। প্রথমে যদি আমি তানজিবকোর কথা বলি, দেখেন তানজিবকোতে কিন্তু এখনও অনেক লোক বসে আছে, কাজ দিতে পারতেছে না ঠিক মতো। তো আল ফয়সাল একই অবস্থা, কাজ দিতে পারতেছেন ঠিক মতো। ইউএফএম একই অবস্থা। ন্যাশনাল কোম্পানি তাদের অবস্থা মোটামুটি ভালো, কিন্তু ন্যাশনাল কোম্পানিতে বর্তমান লামানা পারমিটের জন্য তারা তেমন কোনো চেষ্টা করতেছে না। তো এই যে আমি আপনাদের মাঝে মূল পয়েন্টটা যে আলোচনা করলাম যে কেন আসলে কুয়েত থেকে ক্লিনার ভিসাগুলো বর্তমান বের হচ্ছে না, আর বের হলেও কিন্তু দেখা যাচ্ছে আদার্স কিছু কোম্পানির থেকে বের হচ্ছে। ছোটোখাটো যে কোম্পানি আছে ক্লিনার পোস্টে বলেন বা হেল্পার পোস্টে যে লোকগুলো নিচ্ছে, সেই কোম্পানিগুলোর থেকে কিন্তু টুকটাক ভিসা বের হচ্ছে। আমি কিন্তু প্রতিনিয়ত আপনাদের মাঝে আপডেট দিয়ে যাচ্ছি। ডিসেম্বর মাসে কিন্তু অনেকগুলো ভিসা বের হয়েছে কিন্তু আদার্স কোম্পানির থেকে। যে উল্লেখযোগ্য আমি যেখানে 10টি কোম্পানির নাম দিচ্ছি এর ভিতরে নেই সেই কোম্পানিগুলো, কারণ সেই কোম্পানিগুলো ছোট কোম্পানি, অল্প সংখ্যক লোক নেই। তো যার কারণে তারা শর্ত সাপেক্ষে পূরণ করে লামানা পারমিট পেয়ে গেছিলো, যার কারণে ভিসাটা কিন্তু খুব সহজে তারা বের করতে পারছে। তো বর্তমান পরিস্থিতিতে ভিসা বা শন পেপার যেটাই বলেন না কেন, কেন বের হলো না, সেই কেন বের হচ্ছে না, এই বিষয়টি কিন্তু আমি আপনাদের মাঝে ক্লিয়ার করে দিচ্ছি যে লামানা পাচ্ছে না, এই জন্যই কিন্তু শন পেপার কাঙ্ক্ষিত তারিখের পার হয়ে যাচ্ছে, কিন্তু শন পেপার বের হচ্ছে না। এটাই হলো মূল কারণ। তো চলুন এবার কোম্পানিগুলোর নাম ধরে ধরে সংক্ষেপে কিছু আপডেট দিয়ে দিই আপনাদের মাঝে। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে খুবই সংক্ষিপ্তভাবে আজকে কিছু আপডেট দিয়ে দেবো নাম ধরে ধরে, কারণ বিস্তারিত বলার মতো এখন আসলে সময় হবে না। তো তারপরও আপনাদের যেটুকু জানা প্রয়োজন সেটুকু আমি বলে দেবো। প্রথমে বলি এক নম্বর ইউএফএম কোম্পানি। ইউএফএম কোম্পানিতে যারা শন পেপারের জন্য অপেক্ষা করতেছেন তাদের এই মাসে শন পেপার পাওয়ার সম্ভাবনা তেমন একটা নেই, সামনের মাসে চলে যাবে। কারণ আমি কথা বলেছিলাম, তারা তেমন একটা মানে শুভ সংবাদ দেয়নি, কারণ তাদের কিছু কোম্পানির ভিতর সমস্যা আছে, যার কারণে লামানা পাচ্ছে না। তো তারপরে বলি সুইডিশ কোম্পানি। সুইডিশ কোম্পানির কিন্তু আমি ফোন করেছিলাম, তারা কিন্তু ভালো একটা সংকেত দিয়েছিল যে খুবই অল্প দিনের ভিতরেই তাদের কিন্তু শন পেপার হতে যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত হয়নি। দেখা যাক কত দিনের ভিতরে তারা শন পেপার দিতে পারে, কারণ তারা একটা সবুজ সংকেত পেয়েছিল যে লামানা পাবে আর কি, এরকম একটা আশা করেছিল। 3 নম্বর হলো আলদানা কোম্পানি। আলদানা কোম্পানি থেকে কিন্তু অসংখ্য ভিসা বের হচ্ছে। আমি প্রতিনিয়ত কিন্তু আপডেট দিয়ে যাচ্ছি। গতকালকেও কিন্তু যে ভিসাটাগুলো বা ইয়ার যে আপডেট দিছি আপনারা কিন্তু দেখেছেন। তো এখানে আরেকটি কথা যে আলদানা কোম্পানির যে ক্লিনার ভিসাগুলো সেগুলো কিন্তু তেমন একটা বের হচ্ছে না বর্তমানে। বর্তমানে বের হচ্ছে ড্রাইভিং ভিসা, স্টোর কিপার বা অফিস বয়, এইগুলোর ভিসা টুকটাক বের হচ্ছে।
প্রতি দেখা যাচ্ছে 10 দিন 15 দিন পর পরই কিন্তু ভিসা বের হচ্ছে আলদানা কোম্পানিতে। তো আবার হয়তো সামনের সপ্তাহেও কিছু ভিসা বের হওয়ার সম্ভাবনা আছে। আমি তথ্য নিয়েছিলাম যে সামনের সপ্তাহে আলদানা কোম্পানির আবারও পারমিট পেপার বা যেটাকে কন্ট্রাক্ট পেপার বলে সেই পেপার বের হবে, মানে ভিসা বের হবে আর কি। আলদানা কোম্পানি যেহেতু কন্ট্রাক্ট পেপার দেওয়া হয়, শন পেপার দেয় না। তো সামনে সপ্তাহে বা এই সপ্তাহের ভিতরেও বের হয়ে যেতে পারে। কিন্তু আমি কথা বলেছিলাম, তো বলেছে এই সপ্তাহের শেষের দিকে, মানে আজকে বুধবার, সামনে বৃহস্পতিবার, এই দুই দিনের ভিতরেও হতে পারে বা সামনে সপ্তাহেও হতে পারে আলদানা কোম্পানির। এখন এখানে ক্লিনার ভিসা হবে কিনা এটা শিওরিটি দেয় নাই, তবে অন্যান্য ভিসা শিওর বের হবে সামনের সপ্তাহের ভিতরেই। তো তারপরে বলে ওয়েলাল নসিব কোম্পানি। ওয়েলাল নসিব কোম্পানিতে আসলে কিন্তু অনেকেই পাসপোর্ট জমা দিয়েছেন, একদম ক্লান্ত হয়ে গেছেন শন পেপারের জন্য অপেক্ষা করতে করতে। বিগত 5-6 মাস হলো ওয়েলাল নসিব কোম্পানিতে কোনো শন পেপার বের হয় না। একটাই সমস্যা, লামানা জটিলতা। এই মাসে বের হবে কিনা এই প্রশ্ন উত্তর বলতে গেলে বলতে হবে লামানা পারমিট পেলে আমি এইটা শিওর দিতে পারবো, কারণ কোম্পানিগুলো শুধু আশ্বাস দেয় যে এই মাসের ভিতরে বের হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু ঠিকই মাসের পর মাস চলে যাচ্ছে, বের হচ্ছে না। তো যার কারণে আমি আপনাদেরকে শিওর না হয়ে আমি কখনো আশ্বাস দেব না আর। তো এরপরে ন্যাশনাল কোম্পানি, ন্যাশনাল কোম্পানিতে এই মাসে কোনো ভিসা বের হবে না, শন পেপার বের হবে না। এখন সামনের মাসে আমি একটা কথা শুনেছি যে সামনের মাস থেকে তারা ট্রাই করবে লামানা পারমিটের জন্য। তবে ন্যাশনাল কোম্পানির বর্তমান পরিস্থিতি ভালো, লামানা পারমিটের জন্য অ্যাপ্লাই করলে সাথে সাথে লামানা পারমিট তারা পেয়ে যাবে। তারপর 6 নম্বর হলো আব্দুল হামিদ কোম্পানি। গত ভিডিওতে আব্দুল হামিদ কোম্পানির আপডেট দেয়নি, তো আজকে ভিডিওতে দিয়ে দিচ্ছি। আব্দুল হামিদ কোম্পানিতে শন পেপারের জন্য যারা অপেক্ষা করতেছেন তাদের এই মাসের শেষের দিকে শন পেপার পাওয়ার সম্ভাবনা আছে। আমি কথা বলেছিলাম, কিন্তু তাদেরও কিছু অফিসিয়াল সমস্যা আছে, সেগুলো কাটিয়ে ওঠার চেষ্টা করতেছে। যদি লামানা পারমিট পেয়ে যায় 20 তারিখের ভিতরেই, সেই ক্ষেত্রে কিন্তু বা 25 তারিখের ভিতরেই, তাহলে কিন্তু এই মাসে শন পেপার হতে চলেছে। তবে দেখা যাক কী হয়। পিসাইড কোম্পানি, পিসাইড কোম্পানিতে যারা শন পেপারের জন্য অধীর আগ্রহ অপেক্ষা করতেছেন তাদের সময়টা কিন্তু আরও বৃদ্ধি পাবে। এই মাসে মনে হয় শন পেপার হচ্ছে না, কারণ তাদের সাথে আমি কথা বলেছিলাম, তো সেরকম সবুজ সংকেত দিতে পারেনি। তবে সামনের মাসের হয়তো 10 তারিখের ভিতরে শন পেপার একটা পাওয়ার সম্ভাবনা আছে। আসলে কিছু শন পেপার বের হওয়ার সম্ভাবনা আছে সৌদি পিসাইড কোম্পানিতে। জিএম কোম্পানি, জিএম কোম্পানির বর্তমান পরিস্থিতি কিন্তু অন্যান্য কোম্পানির চাইতে মোটামুটি ভালো অবস্থান। তারা কিছু পারমিট পেয়েছিল, যতটুকু আসলে শন পেপারের জন্য অ্যাপ্লাই করেছিল বা লামানার অ্যাপ্লাই করেছিল সবগুলো দেয়নি, কারণ তাদের ইনকোয়ারি করে দেখে যে আসলে তাদের কন্ট্যাক্ট অনুযায়ী লোক কতগুলো লাগবে, সেই লোকগুলোরই কিন্তু পারমিট দিয়েছিলেন লামানা, আর বাকি লোকগুলো পারমিট দেয়নি। সেগুলোর জন্য আবার চেষ্টা করতেছেন, যে কোনো টাইমে জিএম কোম্পানির কিন্তু শন পেপার হয়ে যেতে পারে লামানা পারমিট পেলেই। তো এরপরে বলে আল ফয়সাল কোম্পানিতে, আল ফয়সাল কোম্পানিতে অসংখ্য ভাই ও বোনেরা পাসপোর্ট জমা দিয়েছেন, অধীর আগ্রহে যারা অপেক্ষা করতেছেন আল ফয়সাল কোম্পানিতে কিন্তু এই মাসে শন পেপার হওয়ার সমূহ সম্ভাবনা আছে। তবে একটি সমস্যা, সেটা হতেছে তাদের মানে অনেকে লোক বসে আছে, এখন আল ফয়সালা অনেক লোক বসে আছে, কাজ দিতে পারতেছে না, কন্ট্রাক্ট জনিত সমস্যা। এটা যদি তারা সলভ করতে পারে তাহলে কিন্তু এই মাসের ভিতরে লামানা পারমিট পেলে শন পেপার হতে পারে। তবে এটা আসলে কতদূর পারবে সেটা আসলে নিশ্চয়তা নেই, কারণ তারা নিশ্চয়তা দেয় ঠিকই যে এটা এই মাসের ভিতরে শেষ হয়ে যাবে, তারা 20 তারিখের ভিতর শেষ করতে মানে শেষ করবে এরকম একটা আশ্বাস দিয়েছিল আর কি। দেখা যাক কী হয়। তো তারপরে বলে তানজিবকো কোম্পানিতে সবচেয়ে যে কোম্পানিটিতে মানে লোকজন বেশি আছে বাংলাদেশ থেকে সেটা হলো তানজিবকো কোম্পানি। এখানে প্রচুর বাংলাদেশি আছে, 4000 প্লাস ক্লিনার আছে তানজিবকো কোম্পানিতে। তো যার কারণে আসলে এখানে অনেক লোকজন বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করেছেন তানজিবকো কোম্পানিতে। অপেক্ষার সময়টা আসলে সত্যি কথা বলতে দীর্ঘ হবে, কিছু করার নাই। তানজিবকো কোম্পানির বর্তমান পরিস্থিতি অনুযায়ী লামানা পারমিট পাওয়ার মতো অবস্থানে আসলে নেই। তারপরেও তারা চেষ্টা করতেছে। আমি আসলে শিওর না যে এই মাসে তারা শন পেপার দিতে পারবে কিনা। তারা ঠিকই বলে যে এই মাসের ভিতরে আমরা শন পেপার দিয়ে দেব, কিন্তু তাদের যে বর্তমান পরিস্থিতি তাতে কতটুকু পারবে সেটা তারাই ভালো জানে। তবে সময়ই বলে দেবে কতটুকু তারা পারবে। তো বর্তমান পরিস্থিতি অনুযায়ী যেটা একদম লিগ্যাল সেটাই কিন্তু আমি আপনাদের মাঝে আপডেটটা দিলাম, বানিয়ে বা বাড়িয়ে বা কমিয়ে কোনো কিছু বললাম না। আশা করি যারা এই বিষয়গুলোর জন্য সবসময় অপেক্ষা করেন, কমেন্ট করেন, তারা পুরো ভিডিওটা দেখে এই বিষয়গুলো অবশ্যই বুঝতে পারবেন। কারণ যে বাড়িয়ে কমিয়ে বলে আপনাকে আশ্বাস দিয়ে আপনাকে আশায় রেখে লাভ নেই। তো কোম্পানিগুলো আসলে পারবে কিনা সেটাই হলো মূল বিষয়। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন আপনারা। আর যারা আমার চ্যানেলে নতুন আসবেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইকটা কিন্তু সবার বাধ্যতামূলক করতেই হবে। আপনারা কিপটামি করতেছেন, লাইক কিন্তু করতেছেন না। যেই ভিডিওটা দেখুন ভালো লাগলেই লাইক করে দেবেন, ভালো না লাগলে আপনাদের কাছে আবদার নেই, যদি উপকার হয় তাহলে আবদার আছে অবশ্যই। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।